ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি 10% ভোট পান স্যালুট দিব। বড় বড় কথা কয়েন না বন্ধুরা এবং ভাইয়েরা। এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশে বেঈমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেঈমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে, অন্ধকারের শক্তি হেরে যাবে বন্ধুরা। ইসলামের নামে যারা, মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে।
এই দেশে 10% ভোটও পাবা না। আমাদের 10% দরকার নেই, 1%ও দরকার নেই। পার্সেন্ট দিয়ে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি কার? 16 বছর ক্ষমতায় থেকে যারা নিশ্চিহ্ন করতে পারেন নাই, এখনো তো আপনারা ক্ষমতায় আসেন নাই, এত বাড়াবাড়ি করার কোনো দরকার কি আছে? নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক, প্রতিবাদ করলাম আমরা, আর তোমরা এখন আমাদের চেনো না। এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার জন্যে খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে গেলে, আর যখন ছাত্র জনতা সোচ্চার হয়ে স্বৈরাচার বিদায় করলো, তখন আবার ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নাও। এটা হলো যেই ওই যে বলে মোল্লার জন্য শিরনি খাইলা মোল্লার চিনলা না। আমরা দেখেছি রাজপথে যাদেরকে মেরে জামা খুলে নেওয়া হয়েছিল, এমনকি জামা প্যান্ট ছিঁড়ে ফেলা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। কোন ফারুক নাকি যেন নাম আল্লাহর বান্দা, তার পক্ষ নিয়ে জামাত শিবিরের লোকেরা এত প্রতিবাদ করেছে যা নিজের দলের লোকেরাও করে নাই, বলেন ঠিক কিনা? অথচ এই লোকটা এখন আবার ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে না, দেয় নাই, দেয় না, দেয় না। কথা বলতে ভয় করা যাবে না, কারণ এখন ইসলামের নামগন্ধ মুছে ফেলে দিতে চায়। আমি বলি, যারা বলেছ এই দেশে 10% ভোটও পাবা না, আমাদের 10% দরকার নেই, 1%ও দরকার নেই। পার্সেন্ট দিয়ে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি কার? আল্লাহর রাজনীতি করি। সুতরাং আমাদের ভোট পাইলেও খুশি, না পাইলেও, আমরা ভোটে জিতলেও খুশি, না জিতলেও খুশি। আমাদের যারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, কান খুলে শুনে রাখেন, 16 বছর ক্ষমতায় থেকে যারা নিশ্চিহ্ন করতে পারেন নাই, এখনো তো আপনারা ক্ষমতায় আসেন নাই, এত বাড়াবাড়ি করার কোনো দরকার কি আছে? আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, নিভিয়ে দেবে, ফু দিবে তাতে নিভে যাবে। কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলো, কোরআনের আলোকে প্রদীপ্ত করে রাখবো, প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। ইতিপূর্বে ফেরাউন চেয়েছিল ইসলামের আলো নিভিয়ে দিতে, নমরুদ চেয়েছিল, আবু জাহেল, আবু লাহাব, আব্রাহারা চেয়েছিল, এখনো তাদের প্রেতাত্মা আছে না নাই? আছে না নাই? কিন্তু ইসলামের আলোকে কি নিভানো যাবে? না, যাবে না। কারণ ইসলামের আলো প্রজ্বলিত করে রাখার জন্য জামাত ইসলাম লাগবে না, চরমনাই লাগবে না, কওমিয়া লাগবে না, আলিয়া লাগবে না, হেফাজত লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলাম রক্ষা করার জন্য এমন কোন জাতিগোষ্ঠী তৈরি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেন সেই ওয়াদাই সত্য। সুতরাং এইগুলো যদি নাও থাকে তারপরেও দেশে ইসলাম থাকবে, ঠিক না ঠিক? কথাগুলো কেন বললাম? আমি গানটা গেয়েছি, আপন আপন আমরা যাদেরকে বলি, নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক, প্রতিবাদ করলাম আমরা, আর তোমরা এখন আমাদের চেনো না। কথা কয় না? নেত্রীর বাড়ির সামনের বালুর ট্রাক সরাইতে পারো নাই, পিলখানার হত্যাকাণ্ড নিয়ে তেমন কোন আন্দোলন করতে পারো নাই। ইসলামের পক্ষে তো দূরের কথা, এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার জন্যে খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে গেলে, আর যখন ছাত্র জনতা সোচ্চার হয়ে স্বৈরাচার বিদায় করলো, তখন আবার ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নাও। এটা হলো যেই ওই যে বলে মোল্লার জন্য শিরনি খাইলা মোল্লার চিনলা না, ঠিক না ঠিক? এই কাজ যদি জামাতরাও করে তাদের বিপক্ষে দাঁড়ানোর দরকার আছে না নাই? কারণ ছাত্ররা এই দেশ স্বৈরাচার মুক্ত করে দিল, এই দেশে কথা বলার স্বাধীনতা এনে দিল, এই দেশে আমাদের চলার স্বাধীনতা দিল, বেগম জিয়াকে মুক্তির ব্যবস্থা করে দিল, তারেক জিয়ার কথা বলার ব্যবস্থা করে দিল, বিটিভিতে বাতাবি লেবুর চাষ বাদ দিয়ে এখন আবার মানুষের অধিকারের কথা বলার সুযোগ করে দিল। টেলিভিশনগুলোতে আবার আলেম ওলামার প্রচার আছে না নাই? আমির হামজার মুক্তির ব্যবস্থা করে দিল, ডক্টর মিজানুর রহমান আজহারির বাংলাদেশে আসার ব্যবস্থা করে দিল, বিএনপির নেতা, জামাতের নেতা, হেফাজতের নেতা মামুনুল হক সহ অসংখ্য নেতা কর্মীকে বাংলাদেশের স্বাধীনভাবে বিচরণ করার জন্য সুযোগ করে দিল। এখন যারা ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেয়, ওরা হলো এমন মোল্লার জন্য শিরনি খেয়ে মোল্লার চেনে না, বাবার আগে কথা বলা ধরেছে, বলেন ঠিক কিনা? কথাটা কারো গায়ে পড়লেও এটা বলা ছাড়া কোনো রাস্তা নেই। কারণ 16টা বছর চেয়ার ছাড়া থাকতে পেরেছেন, 16টা বছর কারাগারে থাকতে পেরেছেন, 16টা বছর নির্যাতন সহ্য করতে পেরেছেন, 16টা বছর নেতা হারিয়েছেন, ছয় ছয়বারের নির্যাতিত, ছয় ছয়বারের সংসদ সদস্য সাকা চৌধুরীকে পর্যন্ত ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আরে 16টা বছর সব দেখলেন নয়াপল্টনে, যখন শাটারে তালা মেরে দেয় সব সহ্য করলেন, আর এখন 6টা মাস পার হতে পারে না, কিসের এত আন্দোলনের ভয় দেখান? কথা কয় না।
6 মাস পার হয়েছে এখনো? তো 6টা মাস অন্তত 16টা মাস ধৈর্য ধরেন। আবার আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, তারা প্রায় 200 বছর আমাদের শাসন করেছে ইংরেজরা, পাকিস্তানিরা আমাদের শাসন করেছে 24 বছর। তারপরে আমরা 1971-এ আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রক্ত দিলাম, জীবন দিলাম, বিনিময়ে একটা মানচিত্র নিয়ে আসলাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জিত হইল। কিন্তু সেই বাংলাদেশ যে জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দুরাচার, পাপাচার, কদাচার, হত্যা, ধর্ষণ, খুন, গুম, অপহরণ, অন্যায়, অবিচার, এইগুলো কি বাংলাদেশ থেকে মিটে গেছে? মেটে নাই। আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, আমরা স্বাধীনতা পরবর্তী বঙ্গবন্ধু জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, তারপরে এখন ডক্টর ইউনূস, তারও শাসন দেখলাম। আমরা এটা বুঝে নিয়েছি, সব শাসন দেখা শেষ। আগামীর হিসাব হলো আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিদের বাংলাদেশ, ঠিক না বেঠে? সব তো দেখলাম, শান্তি দিতে পারে নাই, এইবার আমরা দাড়ি টুপিওয়ালাদের কাছে দিতে চাই। আপনারা রাজি আছেন না নাই? সব দাড়ি ছাড়া, দাড়ি কাটা মেয়ে, পুরুষ, মহিলা, নারী সব দেখা শেষ। এমনকি ডক্টর ইউনূস নোবেল বিজয় করে এসেছে, সেই লোকও দেশে আসার পরে ছিনতাই, পাপাচার, অনাচার, কদাচার, খুন, গুম বেশি না কম? বেশি হয়েছে এই 6 মাসে, এত বাড়া বেড়েছে। তবে এরও একটা কারণ আছে, বলবো? বলবো? ওই এক কাফন চোর মারা যাওয়ার সময় তার সন্তানদের বলছে, আমার তো সবাই কাফন চোর বলে, তা তোরা আমি মারা যাওয়ার পরে এমন কিছু করবি যাতে লোকে আমারে ভালো বলে। লোকে কারে? আমারে। আমি যে ওয়াজ করি, যারা আমার আব্বা চেনেন তারা কিন্তু আব্বার ওয়াজ যারা শুনেছেন তারা এতটুকু বলছেন, আর যাই হোক ওর আব্বার মতো হয়েছে, বলছেন না? কেউ বলতে পারে যে আব্বার থেকে একটু কম, কেউ বলতে পারে বেশি, যাই বলুক, মানে আব্বার কথাটা তো আসবে যারা জানে। তো ওই কাফন চোরের ছেলেরা আব্বা মরে যাওয়ার পরে ওরাও কাফন চুরি করে। তা বলছে যে দেখি যাও কাফন চোরের ছেলে কাফন চুরি হয়ে গেছে। তো দেখছে আব্বা তো তাহলে ভালো বলছে না, তো ওরা সব ছাড়ি দিয়ে এবার নামাজ পড়া শুরু করেছে। নামাজ পড়লেই কয়, হ্যাঁ কাফন চোরের ছেলেরা আবার নামাজই কি হইস, কাফন চোরের ছেলেরা নামাজ, তাও তো আব্বার ভালো কয় না, তাহলে কি করা যায়? প্রতি ওয়াক্ত নামাজে তাবারক নিয়ে যায়, নিয়ে যেয়ে সবাই যারা নামাজ পড়ে ওদের দেয়, নাও জিলেপি খিচুড়ি এগুলো খাওয়া। বাড়ি নিয়ে যায়, কয় বউ কয় কিটা দিয়েছে আজকে তাবারক জহরের মধ্যে, অন্যদিন তো জুম্মার দিন দেয়, জহরে দিয়েছে। বলছে ওই কাফন চোরের ছেলেরা দেয়। তাহলে ভালো কাজ করি কোনো কাজ হলে আব্বার ভালো বানাতে পারলো। এরপরে চিন্তা করলো তাহলে কি করি, এই কুশোডাঙ্গায় যারা গরিব মানুষ আছে, টাকা নাই পয়সা নাই, ওদের টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করে দিই। ঘর বাড়ি করে দিয়েছে, কয় এই তোর তো টাকা ছিল না, ঘর করছিস কি দিয়ে? কয় ওই কাফন চোরের ছেলেরা করে দিয়েছে।
বলছে আব্বার তো কোনোভাবে ভালো বানাইতে পারতেছি না, তো কি করা যায়? বললো আমরা তাহলে এক কাজ করি, আমরা আবার পুরনো পেশায় ফিরে যাই। তো আবার কাপন চুরাই ফিরে এসেছে। আসলে মানসিক হয় ওর বাপ দেখি যাও কাপন চুরি করে গেছে, ও ছেলেরা আজ হোক কাল হোক কয়দিন ভালো সাজিল, এখন আবার সে কাপন চুরি করে, তাও আব্বার ভালো কয় না। এইবার সিদ্ধান্ত নিল ঠিক আছে এখন থেকে শুধু কাপন চুরি করলে হবে না, কি করব আমরা কাপন যেখান থেকে চুরি করবো ওই লাশটা তুলবো, তুলি পাশা বরাবর একটা বাঁশ ঢুকাইয়ে কয়রা টাঙাই থাকবো। ভাইরা বললো তাহলে তাই করা যাক। এবার কাফন তো চুরি করে করে লাশটা তুলি পাশায় একটা বাঁশ ভরি কয়রার মোড়ের মাথায় তিন মাথায় টেঙাই থই। মানসি বলা ধরলে এগের থেকে তো এদের বাপ ভালো ছিল, এগের থেকে এদের তো বাপ ভালো ছিল। এবার বলছে যাক আলহামদুলিল্লাহ হাড়ে বাতাস লাগলো যে অন্তত আব্বারে। তো এখন খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাহাজানি, ওই যে মেয়র জাহাঙ্গীর গাজীপুর, সে বলেই দিয়েছে দিনের ঢাকায় যদি আমরা বেড়াতে না পারি রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না। বলেছে না বলে নাই? সুতরাং এই অন্যায়গুলো বাড়িয়ে দিয়ে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যে মানুষ যেন বলে আগেই তো ভালো ছিল। কথা কি বোঝা গেছে? কথা কি বুঝতে পারিছেন? এই জন্যে এখন কি করতে হবে, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। ডক্টর ইউনূসের প্রশাসনে অসংখ্য পুলিশ, বিডিআর, আর্মি এখনো রয়েছে যারা ওই স্বৈরাচারদের প্রেতাত্মা এই বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কয়েকদিন আগে খুলনার জিরো পয়েন্টে পুলিশে দাঁড় করালো, তারপরে আমাকে দেখে বলছে ভাই চিনে ফেলেছি, আমার বাড়ি কালীগঞ্জ, আমি আপনাকে চিনি, ঠিক আছে কোনো অসুবিধা নাই। হুজুর একটা দাবি ছিল আপনার কাছে। কি দাবি? হুজুর আমাদের তো মানুষ খারাপ মনে করে, আমাদেরকে মানুষ খারাপ ভাবে, আমাদের ইমেজটা খুবই সংকটে আছে, একটু ওয়াজ করে আমাদের ইমেজটা বাড়াই দেবেন, একটু ভলিউম একটু জোর দিয়ে দেবেন। কথা কি বোঝা গেছে? আমি বললাম ভাইয়েরা, ইমেজ বাড়ানোর জন্যে আমরা ওয়াজ করে ভালো বানাইতে পারবো না যদি আপনাদের দায়িত্বে কোনো অবহেলা থাকে। ইতিপূর্বে আপনারা আলেমদের বেইজ্জতি করেছেন, হাতে হাত কড়া লাগিয়েছেন, রিমান্ডে নিয়েছেন, নির্যাতন করেছেন, ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, তাওহীদি জনতাকে এই বাংলাদেশে ঘুমাতে দেন নাই, 16টা বছর নির্যাতিত নিষ্পেষিত করেছেন। এটার দায় আপনাদের বহন করাই লাগবে, ঠিক না বে ঠিক? অতি উৎসাহী পুলিশেরা এখন যারা ধরা খেয়েছে, ইনু, মেনন, দীপুমণি, পরিমণি, পরিমণি না আরো কারা কারা আছে, ওদের হাতে হাত করা আছে, পায়ে ডান্ডা বেড়ি আছে। আমার আলেমদের এত বেইজ্জতি করা হয়েছিল, এখন তাদের হাতে হাত করা কেন নাই? তাদের পায়ে ডান্ডা বেড়ি কেন নাই? আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই রিমান্ড থেকে বের হলো, তাকে সোজা করে একটু গাড়িতে বসাবে সেটাও হলো না, আর কোলা করে কোলে করে নিয়ে যে উপস্থিত করতে হলো। দেলোয়ার হুসাইন ভাইকে আর কোলা করে কোর্টে বসাতে হলো, কথা বলতে পারে না, এমন পরিস্থিতি হয়েছে। আর এখন যারা ধরা খায় জামাই আদরে থাকে তারা কিভাবে? ঠিক না বেঠিক? জামাই আদরে থাকে। আমি বলেছি প্রশাসনের ভাইয়েরা মনে রাখবেন, এই জনগণের টাকায় আপনার বউয়ের লিপস্টিক, এই জনগণের টাকায় আপনার বউয়ের ব্লাউজ, এই জনগণের টাকায় আপনার বউয়ের শাড়ি, এই জনগণের টাকায় আপনার মায়ের ঔষধ, এই জনগণের টাকায় আপনার বাবার পরনের কাপড়, এই জনগণের টাকায় আপনার বাচ্চার স্কুল ড্রেস, এই জনগণের টাকায় আপনার পরিবারের সাংসারিক খরচ মেটে। সুতরাং জনগণের বিপক্ষে যদি দাঁড়ান, 16 বছরের স্বৈরাচারকে যদি তাড়াতে পারে, এই জনগণ আইন হাতে তুলে নিয়ে এই প্রশাসনকেও ঢেলে সাজাবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠে? সর্বশেষ উদাত্ত আহ্বান জানাতে চাই, তাওহীদি জনতা, আমরা দেখেছি ইংরেজদের শাসন, দেখেছি পাকিস্তানিদের শাসন, দেখেছি স্বাধীনতা পরবর্তী আমাদের স্বপ্ন দেখিয়েছিল সোনার বাংলাদেশ গড়া হবে, কেউ স্বপ্ন দেখিয়েছে সবুজ বাংলাদেশ গড়া হবে, কেউ স্বপ্ন দেখিয়েছে নতুন বাংলা গড়া হবে, কেউ স্বপ্ন দেখিয়েছে ডিজিটাল বাংলা গড়া হবে। আর আমার ওবায়দুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে স্টেজ ভেঙেছে। ঠিক না বেঠে? আমাদের সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, পুরাতন বাংলা, গ্রিন বাংলা, তারপরে ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা, সব দেখা শেষ। আমরা দেখেছি এসব দিয়ে জনগণের শান্তি দিতে পারে নাই। আমাদের দাবি হলো আগামীর বাংলাদেশ হবে সোনার নয়, নতুন নয়, সবুজ নয়, ডিজিটাল নয়, স্মার্ট নয়, আগামীর বাংলাদেশ হতে হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আমার কথার সাথে রাজি কারা কারা দেখতে চায়? ওগো তৌহিদি জনতা, দল মত নির্বিশেষে কে পাঁচকলি, কে বাটি টুপি, কে পাগড়ি, কে জুব্বা, কে পাঞ্জাবি, কার দাড়ি আছে কার নাই, কে কোরআন জানে কে জানে না, সব ভেদাভেদ ভুলে যদি আল্লাহর পক্ষের লোকগুলো একত্রিত হতে পারেন, আমার আল্লাহ বলেছেন, বলে দাও, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে। এই ঘোষণা আমাদের দিতে বলেছে।
আমরা যদি এই ঘোষণা দিয়ে থাকি তাহলে কোনো বাতিলের কাছে মাথা নত করব না। আমরা যেমন ৭১-এ দেশ এনেছি, ৫২-তে ভাষা এনেছি, ২৪-এ স্বৈরাচার খেদিয়েছি, যদি আগামী দিন তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ডাক দেয়, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে বুকের রক্ত যদি ঢালতে হয়, আবু সাইদের মতো, মুগ্ধর মতো, শান্তর মতো, ইয়ামিনের মতো, ইয়াসিনের মতো বুকের রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলায় উড়াতে রাজি আছি না নয়? যারা আমাদেরকে মুছে দিতে চাও, আমাদেরকে মুছে যাবে না, কারণ আমরা তো তারা যারা দোয়া করি, হে রব তুমি আমাদের অ্যাক্সিডেন্টে মরণ দিও না, তুমি আমাদের হার্ট স্ট্রোকে মরণ দিও না, পানিতে ডুবিয়ে চুবিয়ে মরণ দিও না, ওগো রব তুমি আমাদের আকস্মিক মৃত্যু দিও না। মৃত্যু যখন দিবা কোরআনের আন্দোলনের রাজপথে থেকে যেন বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে পারি, শাহাদাতের মৃত্যুটা নসিবে করে দাও। আমরা তো সেই জাতি যারা শাহাদাতের মৃত্যু আমাদের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন, যেই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাজপথে সংগ্রাম করি। সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, আমরা তো ফাঁসির রশিকে জুতার ফিতা মনে করি, ঠিক না বেঠে? সেই মুসলমান এখানে আছে না নাই? যদি থাকেন আর একটু সময় আরো কিছু কথা বলতে চাই, শুনবেন ইনশাআল্লাহ? শোনা যাবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। যুবকদের জন্য কিছু গান আছে, শোনাবো না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি, ঠিক না ভাই? ঠিক। আবার মুরব্বীদের জন্য গান আছে না নাই? রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাকে গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, ও চাচা রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। মারহাবা বলবেন না? আমি গাইব না গান, রাজনীতি নিয়ে করবো না রাজনীতি, হুজুর দয়া করে। তারপরে বাতি ঘর এত সাজানো কেন, পাপ চাচা হেনা কোথায়, সহ্য না করি পারা যায়? চাচা হেনা কোথায় আমার কাছ খুঁজলে পাওয়া যায়? আমি কোন নিয়ে গেছি? হ্যাঁ, চাচা হেনা কোথায়? এ দুঃখ যে কনে থো, এগুলো এরা করবে, এই করে এরাই আবার কালকে যে বলবে দেখিস ওয়াজের স্টেজে হেনার কথা বলে, নিজেরা বলবে, বইলে হুজুরের মানে এটা তো দুঃখ কনে থবো, আমাদের তো দুঃখের শেষ নেই, হুজুরদের দুঃখের শেষ আছে? হুজুররা যা করে মানে হুজুরদের যেন কোনো মানে আনন্দ বিনোদনও নেই। হুজুররা একটু ক্রিকেট খেললি হয়েছে, আপনিও ক্রিকেট খেলতে, হুজুর ক্রিকেট খেলতে অসুবিধা, কথা কয় না। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করেছেন, ঠিক না বেঠিক? আমি পুরুষদেরকে বলি, আজকে তো বলা হলো না, আলোচনার ধারাবাহিকতা আমার তো মুখস্থ আলোচনা নেই, আলোচনা ধারাবাহিকতায় চলেই যায়। আমি সবসময় উদ্বুদ্ধ করি যে আমার পুরুষেরা দয়া করে স্ত্রীদের সাথে রোমান্টিক সময় কাটাবেন। মাঝে মাঝে যদি বাড়ি পাঁচিল দেওয়া থাকে তাহলে র্যাকেট খেলবেন, যদি ক্রিকেট থাকে স্ত্রী বলবেন বল করেন, আপনি ব্যাট করবেন, দেখবেন এতে ভালোবাসা বাড়বে, মহব্বত বাড়বে। আর স্ত্রীদেরও বলি যে আপনারা ওই যে শাড়ি সায়া ব্লাউজ পরেন ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে ওই নায়ক নায়িকাকে যে ছোটো ছোটো কাপড় পাওয়া যায় ওইগুলো দুই একটা পুরনো তাই এই নিয়ে হলেও পরবেন। যদি ওই পরে তাহলে পুরুষরা টেলিভিশনের সামনে থাকবে? আর ওই পরা কি কোনো অন্যায়? আরে পাগল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী সাহাবীদের বলতেছে, ওগো সাহাবীরা, তোমরা যখন স্ত্রীদের সাথে মিলন করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সওয়াব দিয়ে দেয়। সাহাবীরা বলছে, আল্লাহ নবী বললেন কি হয়েছে? হুজুর লজ্জা পাইছি একটু। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে কিন্তু মজা করতেন। বললো যে বুড়ো মানুষ তুমি, তুমি তো জান্নাতে যেতে পারবে না। বুড়ো তো কান্নাকাটি শুরু করে যে আমি জান্নাতে যেতে পারবো না, তো সারা জীবন ইবাদত করি করলাম কি? কয় বাবা রে, বুড়ো মানুষকেও জান্নাতে যাবে না, আল্লাহ যুবক বানায় জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলও মজা করতেন। এমন কি ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রাসূল ওমর সবাই খুরমা খাচ্ছে। তো খুরমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো খায় সেগুলো কি করে, মানে বিসিগুলো রাখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে। কার সামনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বিসি রাখতেছে ওইখানে। তো খুরমা খাওয়ার শেষে ওয়াই দেখো আমার জামাতা আলী কতগুলো খুরমা খাইছে দেখো, মানে সবাই যা খেয়েছে তার থেকে বেশি বেশি কার সামনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।